আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন খুব খারাপ অবস্থা। গতকালকে বিকালে প্রচুর ঝড় হয়েছে। ঝড়ে যত গাছপালা ছিল মোটামুটি অনেক ভাঙছে। এখন এগুলো উঠাই না গেছে জায়গা লোকজন দিয়ে। এই যে বাঁশ ঝড় দেখতেছেন সব শুয়ে পড়ছে। তো এখন একটু পেঁপের বাগানে যাব, পেঁপে গাছগুলোর কি অবস্থা একটু দেখে আসি। তো ঝড়ের পরে আমি প্রথম আজকে এই যে ঢুকতেছি পেঁপের বাগানে। কি জানি কি অবস্থা আল্লাহ জানে। ভালো ঝড় হয়েছে, কালকে থেকে কারেন্ট এখনো আসে নাই। আমাদের এখানে এমন একটা প্রবলেম বিদ্যুতের, যে একটু বৃষ্টি হইলেও বিদ্যুৎ চলে যায়। যাক, এখানে খুঁটি দেওয়া হয়েছিল অবশ্য, পেঁপে গাছের গোড়ায় খুঁটি দেওয়া হয়েছিল, যে কারণে পেঁপে গাছগুলো শুয়ে পড়ে না আর কি। এর আগের বার যে ঝড়টা হয়েছিল গাছ তখন একটু ছোট ছিল, তো অনেক গাছ ওই সময় ভেঙে গেছিলো আর কি। তো এখন আলহামদুলিল্লাহ গাছগুলোর কোনো ক্ষতি হয় নাই। তো এই যে দেখতেছেন একটা খুঁটি পড়ে, দুই তিনটা খুঁটি পড়ে গেছে। পেঁপে গাছের ফল এই যে ধরছে, বড় হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, দেখতে পাচ্ছেন সবাই। হায় আল্লাহ, আমি তো খেয়ালই করি নাই। হ্যাঁ, পেঁপে গাছ তো ভাঙছে দেখি। এই দেখেন আল্লাহ, এই ঝড়ের কারণে যে কি একটা ক্ষতি হয়ে যাইতেছে এটা তো আসলে কি বলবো। এই দেখেন ঝড়ে অনেকগুলা, প্রায় 15-20টা পেঁপে গাছ ভাঙছে আমার, তার থেকেও বেশি হবে। ওই দিক দিয়ে অনেক ভাঙছে। এই যে এই দেখেন পেঁপে গাছগুলো ভেঙে কি হয়েছে। সদ্য ফল আসা গাছ, মাত্র গাছগুলো দাঁড়াইছে। এই যে ফল দেখছেন, সব প্রত্যেকটা গাছে ফল। এই গাছগুলো যদি ভেঙে যায় কেমন লাগে বলেন। অনেকগুলো গাছই ভাঙছে। ওই যে ওই সাইডে আরো কিছু গাছ ভাঙছে, ওই সাইডে আমি এখন গেলাম না, ওই সাইডে কিছু গাছ ভাঙছে আরো। কি আর করার, এখন এইগুলা থেকে কি, এই গোড়া থেকে কি আবার গাছ বের হবে নাকি আল্লাহ জানে। ওই যে একটা গাছ, এই যে দেখতেছেন পেঁপেগুলো কত বড় হয়েছে দেখছেন, এগুলো গাছগুলা ভেঙে গেছে। খুব একটা কষ্টকর ব্যাপার। আমি তো প্রথমে ঢোকার সময় দেখলাম ভাঙে নাই, ভাবছি তো গাছগুলো ঠিক আছে। এখন ভিতরে মাঝখানে এসে দেখি গাছ ভাঙা, কি আর করার। যাই হোক, এখন ঝড় বাতাস প্রাকৃতিক দুর্যোগ এগুলো তো ঠেকানোর কোনো কায়দা নাই। ভাঙছে, আবার আস্তে আস্তে ঠিক হবে সবকিছু। তো গাছগুলো এখন ভালোই বড় হয়েছে, দেখতেছেন আপনারা এই যে। তো সবাই দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।